জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতার আতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক রানন্দিত জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা রাখি পরমপিতার শ্রীচরণে। আমরা সবাই অবগত আছি, গতকাল স্নান উৎসব উদযাপিত হয়েছে সব কেন্দ্র মন্দিরে, ঠাকুর বাড়িতে অনেক লোকের সমাগম হয়েছে। হয়তো অনেকেই গেছেন, আমার যাওয়া হয়নি, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বা কিছু একটা নানান সমস্যা থাকে, তার জন্য আমাদের মানে চটজলদি যে চলে যাব যখন মন চায় সেটা করতে পারি না। খুব ইচ্ছে থাকে এই উৎসবগুলোতে ঠাকুর বাড়িতে থাকার জন্য, কিন্তু হয়ে ওঠে না সব সময়। যাই হোক, আপনারা কাল যারা যারা গেছেন খুব আনন্দের সাথে আপনাদের দিন কেটেছে। আমরাও নেটের মাধ্যমে বিভিন্ন ফেসবুক সব কিছুর মধ্য দিয়েও আমরাও দর্শন করেছি, এতে খুশি হয়েছি, আপ্লুত হয়েছি, খুব ভালো লেগেছে। আচার্যদেব, বৌরানী মা, অবিনদা সবাইকে দেখে খুবই ভালো লাগলো। আজকে এই স্নান উৎসবে ঘটে যাওয়া একটি ঘটনা আমি শেয়ার করব আপনাদের কাছে। একটি মেয়ে চোখে দেখতে পারত না, সে কিভাবে তার চোখের দৃষ্টি ফিরে পেল এই স্নান উৎসবের জল থেকে, ঠাকুরের স্নানের জল থেকে। তারই একটি ঘটনা। আচার্যদেব কি করলেন, আমাদের বর্তমান আচার্যদেব, সেটাই আজ আমি আলোচনা করব। জয়গুরু। শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। অনেকদিন আগেকার কথা, 2016 এমন নাগাদ দেওঘরে গেছি। তখন সেরকম কিছু আমি দেওঘরে চিনতাম না কোথায় গিয়ে আছে। তো যাই হোক, এরকম দেওঘরে গিয়ে ঘুরছি, আমার স্বামীও আছে সাথে। জানি না ঠাকুরের কি অগাধ দয়া, ঠাকুর প্রাঙ্গণে ঠাকুরকে প্রণাম, বড় মাকে প্রণাম করে বেরিয়ে ওই সুইমিং পুলের যে রাস্তাটা সেদিক দিয়ে হেঁটে হেঁটে সব দেখতে দেখতে যাচ্ছি। তখন হঠাৎ একজন এলেন আমার পাশে, অনেক লম্বা চড়া ধুতি পাঞ্জাবি পরা, হাতে তার একটা দণ্ড রয়েছে, এক ঋত্বিক দাদা। সে এসে হঠাৎ আমার সাথে মা বলে ডাকলেন, কথা বললেন, কোথা থেকে গেছি সব কিছুই, মানে একজনের সাথে পরিচয় হলে কথা হলে যা যা জিজ্ঞাসা হয় সেরকম আমাকে সব জিজ্ঞাসা করলেন। করে তার সাথে কথা বলতে বলতে তিনি তখন আমাকে আবার সব বলে দিচ্ছে যে এখানে দেখো পাখি আছে, এখানে এটা আছে, যাই হোক বলছেন উনি। তারপর সুইমিং পুলের ওই স্নানের ওই জায়গাটা একটু খোলা ছিল তখন, তো আমাকে আবার আমি ওখানে দাঁড়ালাম। উনি আবার বলছে যে এখানে ঠাকুরের স্নান উৎসব হয়, ঠাকুরকে স্নান করানো হয়, সব কিছু উনি আমাকে জানাচ্ছেন এই ঠাকুরের স্নান উৎসবের মাহাত্ম্যটা তিনি আমাকে এগুলো সব বলছেন, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তখন তারই মুখে শোনা সেই ঘটনাটি, যে ঘটনাটা আমি আজ বলবো সেই ঘটনাটি তারই মুখে শোনা সেই ঋত্বিক দাদার। একবার এক মা তার মেয়েকে নিয়ে এই স্নান উৎসবে গেছে। মেয়ে চোখে দেখতে পারত না, মায়ের বুক ভরা কষ্ট। আমাদের যিনি বর্তমান আচার্যদেব, তখন তো আচার্যদেব ছিলেন না, শ্রী শ্রী দাদা আচার্যদেব ছিলেন। তো সেই বর্তমান আচার্যদেবকে মায়ের বুক ভরা কষ্ট, মেয়ে দেখতে পারে না এই পৃথিবীর আলো, সব নিবেদন করলেন বর্তমান আচার্যদেবের রাতুল শ্রীচরণে। তখন সেই দিন আচার্যদেব যে স্নান উৎসব গেছে, স্নান উৎসব সেদিন ছিল স্নান উৎসব, স্নান ঠাকুরকে স্নান করানোর পর ঠাকুরের স্নানের যে জলটা, সেই জল থেকে ওই মেয়েটির চোখে দু ফোঁটা, দুই চোখে দু ফোঁটা জল দিয়ে দেয়। দু চোখে দু ফোঁটা জল দিয়ে দেওয়ার পরে ধীরে ধীরে মেয়েটির চোখের ঝাপসা কাটতে থাকে। তারপর শোনা গেছে, সে ঋত্বিক দাদাই আমাকে বললেন যে তারপর শোনা গেছে যে ওই মেয়েটি তারপর চোখে দেখতে পারতেন। এটাও সম্ভব। অসম্ভব সম্ভব হয় যদি বিশ্বাস করে তার কথায় আমরা বা আমাদের এই মাথাকে তার চরণে নত করে দেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার একটা খুব পছন্দের গান ছিল রবীন্দ্রসঙ্গীত, আমার মাথা নত করে দাও হে প্রভু। আমরা যদি নত হতে পারি তার কাছে, উন্নতর কাছে যদি আমরা নত হতে পারি, অসম্ভবও কিন্তু সম্ভব হয়। আমার জীবনে অনেক ঘটনাই যে অসম্ভব সেগুলো সম্ভব হয়েছে কিন্তু বর্তমান আচার্যদেবের জন্য। এই মায়েরও তার সন্তান, তার মেয়ে চোখে দেখতে পারতেন না, কত কষ্টই ছিল তার অন্তরে।
সেই মেয়েটির চোখের দৃষ্টি ফিরিয়ে দিলেন আমাদের আচার্যদেব। এই স্নান উৎসবে ঠাকুরের স্নানের জল তার চোখে দু ফোঁটা দেওয়াতেই তার দৃষ্টি ফিরে আসছে ধীরে ধীরে। শুধু বিশ্বাসে সব কিছু। একটা কথাই আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করলে সব হওয়া সম্ভব। তাই এই যে জায়গায় জায়গায় মন্দিরে, কেন্দ্র মন্দিরে ঠাকুরের স্নান উৎসব হয়, সেই উৎসবে জল এনে যদি আমরা ঘরে চতুর্দিকে ছিটিয়ে দিই, সবার শরীরে মাথায় একটু লেপে দেই, সবার কিন্তু মঙ্গল হয়। এটা আমার শোনা, আমি শুনেছি এটা খুব মঙ্গল হয়। আমাকে এক মন্দিরে এক পুরোহিত দাদাই এটা বলেছেন যে ওই জল খুব মঙ্গল হয়। আমার শরীর খুব অসুস্থ যেত, তখন আমাকে একজন গুরুভাই বলেছিলেন যে আমরা ঘরে যে ঠাকুরকে স্নান করানোর যেটা করি, সেই জলটাও যদি আমি আমার শরীরে লেপন করি, যেটার জন্য অসুবিধে, তাহলেও কিন্তু আমরা মানে বিশ্বাস করে ভক্তি ভরে যদি আমি কিছু গ্রহণ করি, তার কিন্তু একটা ফল আমরা অবশ্যই পেয়ে থাকি। জয় গুরু। সবাই ঠাকুরকে নিয়ে খুব খুব ভালো থাকুন, এই প্রার্থনা প্রভু শ্রীচরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।